গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি, আর হচ্ছে প্রতীকও ভালো আছে। ওই যে প্রতীক খেলা শুরু করেছে। নিনো, আর আজকে ওর বাবা ওকে সকালে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, জামা কাপড় খুলে নতুন অন্য কাপড় পরিয়ে দিয়েছে, কিন্তু খাওয়া এখনও হয়নি, বিস্কুট খাচ্ছে ও। আর এখন সময় হয়েছে 9:01, 9:01 হয়েছে ওই যে। আর আজকে হয়েছে বৃহস্পতিবার, আর আজকে 1 ফেব্রুয়ারি। তো চলো এখন থেকেই ব্লগটি শুরু করলাম। আজকে সামনে কি কি হতে চলেছে সব কিছু শেয়ার করব। সম্পূর্ণ ব্লগটি তোমাদের সাথে শেয়ার করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family vlog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। এখন সকাল সকাল সামনে এসেই ইন্ট্রোটা দিলাম, কারণ এখন আর গান বাজনা আজকে বাজছে না, সম্পূর্ণ বিয়ে হয়তো শেষ হয়ে গেছে। তবে আমাদের বিল্ডিংয়ে একটা বিয়ে আছে শনিবারে। তো যাই হোক, চলো সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো কাজগুলো করি। প্রতীক বাবা গেছে ফুল আনতে আর দুধ আনতে, তো সেই মূল কাজ তোমাদের সাথে শেয়ার করব, তাই দুধ আনতে পাঠিয়ে দিয়েছি। আর একদম কম জিনিসে করব। তো চলো সঙ্গে থাকো, অনেক কথা বলতে থাকি, ক্যামেরার সামনে আসলেই কথা বলতে থাকি, তার চেয়ে ভালো ভয়েস ওভারই করি, অনেক কিছু শেয়ার করি কিন্তু কথা বেশি বলি না, তাই না? তো চলো এবার বিছানা টিছানা গুছাই, তারপর স্নানটা করি, তারপর বাকি কাজগুলো করবো। নিনো, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, হাই করো তো, হাই করো, হাই, হ্যালো করো, হ্যাঁ হ্যালো করো, হ্যালো করো।
শীত চলে যাচ্ছে, শীত চলে গেলে তো সবই গেল। শীতের দিনে তো পিঠে পুলি ভালো লাগে বলো। তো সংক্রান্তি চলে গেল, সংক্রান্তিতে কিছুই করলাম না, শুধু এই মালপোয়াই করলাম, আর মালপোয়া খেয়েই <laughs> শীত সংক্রান্তি পার করে দিলাম। তো যাই হোক, সংক্রান্তির সময় পিঠে পুলি না করলে কি আর ভালো লাগে? যাই হোক, করিনি যেহেতু, এখন ভাবছি যে একটু করে দিই, কারণ গরম চলে আসলে এই বছর আর কিছুতেই হবে না। তো আবার আগামী বছর, তো জানি না আগামী বছর আস্তে আস্তে কী হয় না হয়, তো মনে মনে ভাবলাম তো চলো এই বছর যেহেতু করিনি কিছুই পিঠে পুলি, তো এইবার কিছু একটু করে দিই। আর যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় যদি নারকেল খাওয়া যায় তাহলে একদম গলার অবস্থা থাকবে না আমাদের যেটা হয়ে থাকে। তো যাই হোক, তাই ভাবলাম আর কি ক্ষীরের পাটিসাপটা করবো একটু, তাই তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগে তো আমি অনেকবার করেছি, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যেটা তোমরা টাইটেলের থাম্বনেলে দেখেছো। তো যাই হোক, অনেক কথা না বলে আমি টুকটুক করে কাজগুলো শেষ করে তাড়াতাড়ি চলে আসি তোমাদের সামনে।
তারপর তোমাদের সাথে কথা বলার পর এক মুহূর্তও বসে থাকিনি, কিন্তু সম্পূর্ণ কাজগুলো করা হয়ে গেছে। ঘরটর মুছে তারপর স্নান করে দেখো সোজা আসলাম আবার তোমাদের সামনে। তো চলো এবার আমি ঝটপট রেডি হয়ে নিই, তারপর যাব রান্নাঘরে। রান্নাঘরে রান্নাবাড়া করতে হবে আমাকে, তারপরে তো সেই কাজ করবো বলো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ঝটপট এই কাজগুলো সেরে নিই কিন্তু আগে।
হ্যালো, হ্যালো, এত বড় ফোন ফুটবলের?
হ্যালো।
আচ্ছা, ফুটবল পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি মাম খায় খেলু দিতেছি।
হ্যালো, কই বাবা কই রে?
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতটা হাত
ও, কোন জায়গায় আছে বাবা?
শিলিগুড়ি। হ্যাঁ, আমি শিলিগুড়ি আইছি। এই তো ওই থেকে শিখে ওগুলা বুঝি না আমি।
ও আলো দেখা দেখা।
দেখো না, দেখো না হাতটা কেমনে রাখছে, আর সরাই আর না হাতটা কান থেকে। ও আচ্ছা আচ্ছা, ভুলে সরাই ফেলে আবার দিয়ে দেয়। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো প্রতীক, হ্যালো প্রতীক, তুমি কি করতেছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে, ফোনে কি দমও দিতে লাগে আবার। আচ্ছা আচ্ছা, বল খেলতেছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ও বল।
একটা জুতা আছে, একটা জুতা নাই। হ্যাঁ।
তো দিকটায় দেখো আমি যেটা ভয় পাই সেটাই হয়ে গেছে। গ্যাসটার অবস্থা কী হয়ে গেছে, গ্যাস মুছতে আমি একদমই ভালো লাগে না আমার, তাই আমার ভয় লাগে এই কাজটা। তো কী অবস্থা হয়ে গেছে, এরকম নোংরা দেখতেও ভালো লাগে না, তবে কী করবো, মুছতে তো সে আমাকে হবেই। তো ভালো না লাগলেও মুছবোই আর কি। তবে আজকে ভাতটা ভালো হয়েছে, অন্যদিন ভাতে একটু জল কম দিয়ে দিলে জলটা চালটা চাল চাল হয় ভাতটা। তো যাই হোক।
তো এইবার তোমাদের সামনে একদম বিকালবেলাই আসলাম।
তো গুড ইভিনিং গাইস, এই দেখো কি করছে, কি করব। তো এখন আবার আসলাম বিকালবেলা তোমাদের সামনে। চলো সেই কাজ করব। ফোনে চার্জ ছিল না তাই একটু দেরি হয়ে গেল, অনেক সময় বসে রয়েছিলাম। তো বাকি টুকিটাকি যা কাজ ছিল করে নিয়েছি। আর এই যে কি করছে আমি নিজেই বুঝতে পারছি না, বাসন ধুচ্ছিলাম আর এদিকে ড্রয়ার খুলে এদিকটা এদিকে দেখ, এই যে ইস ড্রয়ারটাও খুলতে শিখে গেছে। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করো, চলো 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 যাই, বেরো যাই, চলো বেরো। আমি এটা খুলতে লাগাইতে পারি না, আমি খুলতে লাগাতে পারি না। ওই যে, ওই যে, ওই যে খুলে নিল। এই বাজি রাখ, বন্ধ কর। ওরে হু আছে, হু হু, আয় চল চল মাম নেবো, চলো চলো মাম মাম মা একটা বুকে দে তো মা, মা একটা আমার বুকে দে তো মা। ইস ওই যে তালি দেয়, ওই যে তালি দেয়, ওই যে। আরেকবার করো তো, আরেকবার করো তো, আরেকবার করো। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা টাটা টাটা, হ্যাঁ হ্যাঁ, টাটা যাবো না এখন, টাটা যাবো না।
তো চলো অনেক কথা বললাম, অনেক বড় করে ফেললাম ভিডিওটা, এমনিতেই এই জায়গা অবধি অনেকটা বড় হয়ে গেছে। তো চলো এবার দুধটা দেখো বের করে নিলাম, যেটা সকালের প্রতীকের বাবাকে দিয়ে নিয়ে এসে রেখেছিলাম। আর এদিকটা প্রতীক খেলা করছে, জানি না কোন অবধি খেলা করবে, আবার কান্না শুরু করে দেবে, তাহলে তো হলোই। তো যাই হোক এদিকটা চলে আসলাম, সসপ্যানটা আমি বসিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম সসপ্যানটার মধ্যে। একটু জল দিয়ে দিলে নাকি তলায় লেগে যায় না দুধটা। তো যাই হোক যেটাই হোক দিয়ে দিলাম আর কি। তারপর যেহেতু আধা লিটার দুধের ক্ষীর করবো তাই এই ছোটো পাত্রটাই নিলাম, এটার মধ্যেই হয়ে যাবে। তোমাদেরকে এই আধা লিটার দুধ দিয়ে ক্ষীর বানিয়েও দেখাবো, আর পাটিসাপটা করেও দেখাবো, আর খেয়েও দেখাবো। তো এই অবধি যেহেতু দেখে নিয়েছে, আর একটু সময় তোমরা দেখে নাও। তো যাই হোক কিছুক্ষণ পর দেখো দুধটা ফুটে গেছে। আর ফুটে ফুটে যেহেতু জল বেশি দিইনি, এই দুধটার মধ্যে আমি জল দিইনি, কিন্তু জল দিলে কি হয় আবারও সেই গ্যাস পুড়িয়ে আবার জাল করতে হয়। তো জল না দেওয়াটাই আমার হিসাবে ভালো আর কি। তো যাই হোক ফুটতে ফুটতে একটু একটু ঘন ঘন হয়ে গেছে আগের তুলনায়। তো ওই অবস্থায় দেখো এদিকটা আমি এক চামচ চালের গুঁড়া নিয়েছি। তো চালের গুঁড়া নিয়ে একটু সময় রাখলাম, আবার কিছুক্ষণ পর দেখো আসলাম, এদিকটা সরগুলো সাইডে সাইডে লেগে যায়, ওই সরগুলোকে একটু হাতা দিয়ে খুলে খুলে দিলে মানে একটু কেচে কেচে নিলে হয় আর কি। তো এদিকটা যে সেটা নিলাম চালের গুঁড়াটা, এটাকে আমি একটু জল দিয়ে ভালো মতো একদম ভালো মতো গুলে মিশিয়ে নিলাম। এক চামচ চালের গুঁড়া দিয়েছি আধা লিটার দুধের মধ্যে। তো এরকম করে আমি করব। তো চলো দেখতে থাকো, অনেকজনে সুজি দিয়েও করে, সুজি দিয়েও বেশ ভালোই হয়, খারাপ হয় না। তবে সুজিটা একটু দানা দানা টাইপের লাগে আর কি মুখে। তো যাই হোক ময়দা দিয়েও করে অনেকজনে, আমি কিন্তু প্রথমবার ময়দা দিয়ে করেছিলাম। <laughs> তো যাই হোক অনেক কথা বললাম এই জায়গায়। তো যখন চালের গুঁড়াটা ঢাললাম না, তখন হচ্ছে হাতার মধ্যে একটু একটু লেগে গেছিলো, তো ওইটাই আমি চামচ দিয়ে সরিয়ে দিচ্ছিলাম।
আর এর মধ্যে আমি কয়েকটা এলাচি ফাটিয়ে দিয়েছি, ওইটা তোমার সাথে শেয়ার করা হলো না, তবে দিয়েছি কয়েকটা এলাচি ফাটিয়ে। আর এদিকে আমি যেহেতু খেজুরের গুড় দিয়ে করবো, খেজুরের গুড়টা আমি এদিক দিয়ে গ্রেট করে রেখেছি। আর দেখো অনেক সময় জাল করতে করতে এরকম হয়েছে। আর প্রতীকের থেকে ফোনটা নিয়ে গেলাম তোমাদেরকে দেখানোর জন্য, ও কান্না শুরু করে দিয়েছে। তো যাই হোক চলো, এই অবস্থায় দেখো এই অবস্থায় হয়ে গেছে। এবার গুড়টা মিশিয়ে দিলেই হয়। তবে গুড়টা কীভাবে মিশিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো, তার আগে প্রতীককে দিয়ে দিই ফোনটা, ও ফোনটা দেখতে থাকুক, তাহলে আমি করতে পারবো এই কাজটা। ওই গুড়টা দেওয়ার পর আমি তোমাদেরকে দেখিয়েও দেবো আর বলেও দেবো যে গুড়টা কীভাবে দিলাম। অনেকের গুড় মানে খেজুরের গুড় পায়েসের মধ্যে বা ক্ষীরের মধ্যে বা যে কোনো জিনিসের মধ্যে খেজুর গুড়টা দিতে গেলে ফেটে যায় দুধ। তো আমি আজকে তোমাদের বলবো আমার ট্রিকটা যে আমি কীভাবে দিই, যার জন্য আমার কোনো দিনও মানে পায়েস বা ক্ষীর বা কোনো কিছুই ফাটে না। তো যাই হোক চলো আগে প্রতীককে দিয়ে দিই। তো যাই হোক ওদিকটায় প্রতীককে ওই নাড়তে নাড়তে আমি প্রতীককে দিয়ে এসেছিলাম ফোনটা, ও দেখছিলো। তারপর এসে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে তারপর ওই গুড়টা যেটা আমি গ্রেট করে রেখেছিলাম ওইটা আমি সোজাসুজি এই ক্ষীরটার মধ্যে দিয়ে তারপর আস্তে আস্তে নাড়িয়ে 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 নিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। মেশানোর পর তারপর হচ্ছে আমি আবার গ্যাসটা জ্বালিয়ে একদম কম আঁচে বসিয়ে দিয়েছি। আর পায়েসের তুলনায় কী করা লাগবে, পায়েসের তুলনায় যখন দুধটা ফুটতে থাকবে তখন ওই মানে কয়েক চামচের মতো দুধ যদি বেশি হয় তাহলে এক বাটির মতো দুধ তুলে দুধটার মধ্যে খেজুরের গুড়টা গ্রেট করে দিয়ে দিতে হবে। দিয়ে রাখলে তারপর এই পায়েসটা যখন হয়ে আসবে, চালটা ফুটে যাবে, সেদ্ধ হয়ে যাবে চালটা, তখন গ্যাসটা একদম কমিয়ে, আঁচটা একদম কমিয়ে আর নয়তো নামিয়ে তখন দিয়ে ভালো মতো মিশিয়ে তারপর আবার তুলে দিতে হবে গ্যাসের উপরে। একদম গ্যাস কমতি করে আর একটু ফুটিয়ে নিলেই রেডি। তো এইভাবেই আমি করি আর কি। <laughs> তো এই দিকটা দেখো প্রতীক, আমি আবার ফোনটা নিয়ে নিয়েছিলাম যে ওই জন্য এরকম কান্না করছে ও। ফোনটা ওর সামনে থেকে নিয়ে নিলেই কান্না করে। কী করবো বলো, আমি কাজ করবো না ভিডিওর জিনিস রেডি করবো না যে করছিলাম রান্না ওগুলো করবো নাকি ওকে দেখবো, তাই জন্য ওর কাছে ফোনটা দিয়ে রেখে তারপর আমি করছিলাম ওগুলো আর কি। তো এই সময় একটু সময়ের জন্য প্রতীক ঘুমিয়ে পড়েছিল। <laughs> তো যাই হোক অনেক কথা বললাম, অনেক কিছু বললাম। তো এবার ক্ষীরটা তো তোমরা দেখলেই এক বাটি ক্ষীর হয়েছে। তো ওই হয়েছে, এই যে দেখো তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, এই গ্যাসের উপরে রেখে দিয়েছি এই ক্ষীরটা। আর ওদিকটা যে পাটিসাপটার গোলাটা আমি সকালে গুলে রেখেছিলাম, ওটার মধ্যে 1 কাপ সুজি, 1 কাপ ময়দা আর আধা কাপ চালের গুঁড়ো আমি দিয়েছি। তারপর এটার মধ্যে কিছুটা চিনি দিয়েছি, চিনিটা একটু কম দিয়েছি, মানে মিষ্টিটা একটু কম দিয়েছি, একদম খাটা খাটা মিষ্টি না, একটু কম মিষ্টি দিলে না পাটিসাপটাগুলো উঠে ভালো। এই আছে ঘটনা। তো একশ্বাসে অনেক কথা বললাম। তো দেখো চলো এবার পাটিসাপটাগুলো বানাই কেমন হয়। <laughs> এটাই এবার পালা, অনেকে পাটিসাপটা ফেটে যায় ভেঙে যায় এরকম হয়। তবে শুরু করলাম বানানো, দেখি ফেটে যায় নাকি বা ভেঙে যায় নাকি, এটা একটা ভয়, তুলতে পারি কি না এইরকম একটা ভয় সবসময় থেকেই যায়।
তো যাই হোক, একে একে তোমাদেরকে অনেক কয়টা পাটিসাপটা তুলে দেখাবো, ভাঙলো কিনা বা ভাঙবে কিনা, এটা তোমাদের সামনে সবটাই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, দেখো এই একে একে দুইটা আমি পাটিসাপটা করলাম, একটাও তো ভাঙলো না। এবার পরে দেখতে হবে যে ফেটে গেল নাকি। অনেকের কি হয়, ভাজার সময় তো হিসে হয় না, ফেটে যায় না, ভেঙে যায় না, উঠে পড়ে, পরে হচ্ছে ফেটে ফেটে যায়। তো এবার ওইটাও দেখতে হবে যে পরে ফেটে ফেটে গেল নাকি। তো এই হয়েছে ঘটনা। অনেক কথা বলে ফেললাম, <laughs> অনেক কিছু বললাম, তো কিছু ভুল টুটু হয়ে গেলে আমাকে শিখিয়ে দিও যে এইরকম না ওইরকম করো। তো যাই হোক, হয়তো কিছু ভুল করতেও পারি, হয়তো আমার ভাগ্যের জেরে <laughs> পিঠাগুলো উঠে যাচ্ছে, ভালো হচ্ছে বা ভেঙে যাচ্ছে না। তো ভেঙে না গেলেই তো ভালো লাগে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে হচ্ছিলো আর কি। পিঠেগুলো সম্পূর্ণ সুন্দরই হচ্ছিলো, ভালোই হয়েছিলো। এর আগে পরেও আমি এরকমভাবেই করি। তো সত্যি কথা বলতে গেলে কোনো দিনও আমার আজ অবধিও মানে পাটিসাপটা কোনো দিনও ফেটে বা ভেঙে যায়নি। অনেকের ভেঙে যায়, ফেটে যায়। তবে আমি এটাই করি, আমি একটু আগে মানে যখন বানাবো তার থেকে মোটামুটি 8-9 ঘন্টা আগে আমি চালের গুঁড়া, সুজি, ময়দা যা দিয়েই করবো ওই ভিজিয়ে রাখি। তারপর এরকম করলে কোনো দিনও ভেঙে যায় না, যেটা আমি জানি আর কি। তো যাই হোক, অনেক সময় এক এক করতে করতে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এই দেখো, তো এবার পিঠাগুলো অনেক ঠান্ডা হয়ে গেছে, তো তখন তোমাদেরকে দেখাচ্ছি। একটাও ফেটেও যায়নি, একটা ভেঙেও যায়নি। তো যাই হোক, এদিকটায় প্রতীক ওর বাবা চলে এসছে, ওর বাবাকে দেখছে। আর বাবার ইসে এটা দরজার বেলটা বাজলেই ও ওইদিকে গিয়ে দেখতে থাকে বাবা আসলো কি না আসলো কি না, নাচানাচি করতে থাকে। তো এই হচ্ছে ঘটনা। তো চলো এবার প্রতীকের বাবা আসলো, প্রতীক বাবাকে কথা ভালো মন্দ জিজ্ঞাসা করি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
কি করস? কই কি দেখ, দেখতে আবার দেখা তো।
এটা কি বাবা এটা?
কত নাটক ওর।
তো এদিকটা প্রতীকের বাবা হাত পা টাত পা ধুয়ে দেখো আগুন জ্বালাতে বসলো, কারণ হাত পা ধুয়ে আসলে একটু ঠান্ডাও লাগে। তো কোনো কোনো দিন আমিও জেলে দিই, কোনো কোনো দিন ওই জেলে নেয়। তারপর আমি চলে গেছিলাম চা করতে। তো এদিকটা দেখো চা নিয়ে চলে এসেছি। আর এবার আমরা পিঠে দিয়ে চা খেয়ে নিলাম। আর পিঠেটা সত্যিই ভালো হয়েছিলো। তো যাই হোক, পিঠে টিঠে খেয়ে নিয়েছিলাম। তো সন্ধ্যা থেকেই যখন বানাচ্ছিলাম তখন থেকে আমার শরীরটা একটু খারাপ ছিল, তারপরে আর ভিডিও করতে পারিনি, তাই এই অবধি থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আজকে ব্লগটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবাই একটি একটি টাটা।